পুষ্টি ও ভিটামিন। কয়েকটি উল্লেখযোগ্য ভিটামিন। ভিটামিন A, রাসায়নিক নাম রেটিনল। উৎস হলো বাঁধাকপি, পাকা আম, টমেটো, গাজর, কড ও হাঙ্গর মাছের যকৃত নিঃসৃত তেল। অভাবজনিত রোগ হলো রাতকানা আর সেরোসিস। ভিটামিন B1, রাসায়নিক নাম থিয়ামিন। উৎস ডিমের কুসুম, ঢেঁকি ছাঁটা চাল, বাদাম, ডাল, ফুলকপি, বিট, লেটুস শাক। অভাবজনিত রোগ বেরিবেরি, ক্ষুধামান্দ্য, স্নায়ু দুর্বল্য। ভিটামিন B2, রাসায়নিক নাম রাইবোফ্লাভিন। উৎস হলো যকৃত, বৃক্ক, ডিমের সাদা অংশ, ইস্ট, নাটে শাক, অঙ্কুরিত গম, কলমি শাক, পালং শাক। অভাবজনিত রোগ চেলোসিস, স্নায়ুতন্ত্র, চক্ষু, ত্বক প্রভৃতির ক্ষয়, গ্লসাইটিস। ভিটামিন B3, রাসায়নিক নাম নিয়াসিন। উৎস হলো ডিমের কুসুম, দানাশস্যের খোসা, মটর, বিন। অভাবজনিত রোগ পেলেগ্রা। ভিটামিন B5, রাসায়নিক নাম হলো প্যান্টোথেনিক অ্যাসিড। উৎস হলো যকৃত, রাঙা আলু, মটর, আখের গুড়। অভাবজনিত রোগ ডার্মাটাইটিস, অনিদ্রা, স্নায়ু দুর্বল্য।